জয় সীতারাম। সমস্ত সংকটমোচন হচ্ছেন বজরংবলী হনুমান। আর এই বজরংবলীর পূজা যদি নিয়ম বিধি মেনে করা যায় তাহলে বজরংবলী এতটাই দয়ালু তার ভক্তদের উপর যে ভক্তের সমস্ত বাধা বিঘ্ন সব কিছু দূর করে এই বজরংবলী। তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলবার হচ্ছে হনুমান জয়ন্তী। আমি সমস্ত দর্শক শ্রোতা বন্ধুদের কাছে আবেদন করব, আপনারা সবাই হনুমানজির পূজা করুন। বিশেষ করে তাদের বলবো যাদের এই সময় শনির মহাদশা চলছে, শনির পীড়া চলছে, শনির সাড়ে সাত সাতি চলছে, শনির ঢাইয়া চলছে, শনির অন্তর্দশা চলছে, আপনারা অবশ্যই করুন, দেখবেন আপনাদের সমস্যার যথারীতি সমাধান করবে বাবা। শনির কুপ্রভাব থেকে রক্ষা পেতে হলে বজরংবলীর পূজা অবশ্যই করুন। এই মঙ্গলবার দিন করুন, তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ বাবার জন্মদিবস হিসাবেই মানা হয়, অতএব এই দিনটিতে অবশ্যই বাবার পূজা করুন। তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলবার চৈত্র পূর্ণিমা, এই দিন হচ্ছে হনুমান জয়ন্তী। এই দিনকে হনুমানের জন্মদিবস হিসাবেই মানা হয়। আর এই দিনটি আমাদের কাছে খুব পবিত্র দিন এবং একটি বিশেষ দিন। হনুমান জয়ন্তীর শুভ মুহূর্ত দু হাজার চব্বিশ পূর্ণিমা তিথি আরম্ভ হচ্ছে নয় বৈশাখ চোদ্দোশো একত্রিশ সোমবার, ইংরেজি হচ্ছে বাইশে এপ্রিল রাত্রি দুটা ছাপ্পান্ন মিনিট থেকে দশই বৈশাখ মঙ্গলবার ইংরেজি তেইশে এপ্রিল শেষ রাত্রি চারটা বত্রিশ পর্যন্ত এই পূর্ণিমা লাগা এবং ছাড়ার সময়। বাবার পূজা করবেন অমৃত যোগে, সেই সময়টাও আমি বলছি। বজরংবলীর পূজার শুভ মুহূর্ত হচ্ছে তেইশে এপ্রিল সকাল সাতটা চল্লিশ গতে দশটা ষোলোর মধ্যে এবং বারোটা পঞ্চাশ গতে দুটা ছত্রিশের মধ্যে এবং তিনটা সাতাশ গতে পাঁচটা বারোর মধ্যে এবং রাত্রি নটা গতে এগারোটা বারোর মধ্যে। এই সময়কাল হচ্ছে অমৃত যোগ। এই সময়কালে বাবার পূজা সবথেকে ভালো সময়। নক্ষত্রদের সম্বন্ধে বলি, তেইশে এপ্রিল দু হাজার চোদ্দো হনুমান জয়ন্তী চিত্রা নক্ষত্র রাত্রি দশটা বত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এরপরে স্বাতী নক্ষত্র শুরু হয়ে যাবে। হনুমান জয়ন্তীতে চন্দ্রমা কন্যা রাশিতে থাকবে এবং সূর্য মেষ রাশিতে অবস্থান করবে। এইবারের হনুমান জয়ন্তী মঙ্গলবার দিন হচ্ছে, এটা কিন্তু খুব ভালো দিন হিসাবে মনে করা হচ্ছে। এই দিন সকালে ব্রহ্ম মুহূর্তে স্নান করবেন, অর্থাৎ সাড়ে তিনটা থেকে সাড়ে চারটার মধ্যে স্নান টান আদি মানে এগুলো সব কিছু কমপ্লিট করবেন। তারপরে ঈশান কোণে একটা লাল শালু পেতে তার উপর হনুমানজি বজরংবলীর ছবি রাখবেন এবং তার সাথে চামেলির তেল, সিঁদুর, ছোলা এই সমস্ত রাখবেন এবং তার সাথে কিন্তু শ্রীরাম সীতা লক্ষ্মণের ছবি অবশ্যই রাখবেন, কারণ শ্রীরাম সীতা লক্ষ্মণ ছাড়া কিন্তু হনুমানের পূজা হয় না।
তার সাথে ঘিয়ের প্রদীপ দিবেন। মহিলারা চোলা অর্পণ করবেন না। চামেলির তেল, সিঁদুর, চোলা এগুলো সমস্ত দিবেন, কিন্তু মহিলারা চোলা অর্পণ করবেন না। বজরংবলীকে লাল ফুল অর্পণ করবেন, তার চরণে দিবেন এবং তার সাথে রাম সীতার চরণে দিবেন হলুদ ফুল। হনুমানজির ভোগে লাড্ডু দিবেন, বোঁদে দিবেন, খেজুর দিবেন, কলা দিবেন অবশ্যই। এবং তার সাথে পূজার আরম্ভে শ্রী রাম সীতার আরাধনা অবশ্যই করবেন, অর্থাৎ এদের প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। প্রণাম মন্ত্রটি হচ্ছে এরূপ: রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতা পতে নম দক্ষিণে লক্ষণ ধন্বী বামত জানকী শুভ্রা পুরত মারুতি যশোত্তং নমামি রঘুত্তম। হে রামঙ্গ পুরুষোত্তম জানকীর পতি, হে কেশব নরহরি অযোধ্যার পতি, গোবিন্দ গুরুধ্বজ এই দীন বন্ধু গুণনদী দামোদর করুণার সিন্ধু, হে মাধব শ্রীধর ঋষিকেশ জগন্নাথ কৃষ্ণাঙ্গ কমলাপতি, হে দ্বারকীনাথ সীতাপতি রঘুপতি শ্রীপতি যদুপতি বৈকুণ্ঠাধিপতি ও গোলকের পতি তিলকের পতি লক্ষ্মীপতি ভগবানের সংকটে প্রভু মোরে কর ত্রাণ, জয় সীতারাম জয় সীতারাম জয় সীতারাম। এই বলে কিছুক্ষণ শ্রীরাম সীতার নাম করবেন, জয় সীতারাম জয় সীতারাম জয় সীতারাম এরকম জপ করবেন। তার সাথে রাধেস্বামী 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 করবেন, তার সাথে রাধে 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 জপ করবেন এবং তার সাথে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে এটা জপ করবেন। এরপরে বজরংবলীর মন্ত্র জপ করবেন। বজরংবলীর মন্ত্র জপ করার আগে বজরংবলীকে অবশ্যই প্রণাম জানাবেন। বজরংবলীকে প্রণাম জানাবেন। মহলে মূর্তি তবু মারুত নন্দন সকল অমঙ্গল বিঘ্ন বিনাশন পবন তনয় সাধুজন হিতকারী হৃদয় বিরাজ কর রক্ষুকুল উরি জয় বজরংবলী জয় বজরংবলী জয় বজরংবলী। এরপর হনুমানজির মন্ত্র জপ করবেন। একশো আটবার জপ করতে পারেন, এগারো মালাও করতে পারেন। মন্ত্রটি এইরূপ: ওম হং হনুমতেই নমো। এই মন্ত্র জপ করবেন, ওম হং হনুমতেই নমো। এটা এগারো মালাও করতে পারেন, আপনাদের যতবার মন চায় আপনারা করবেন। করে আপনাদের মনের ইচ্ছা প্রভুর কাছে ব্যক্ত করবেন যে প্রভু আমার উপর কৃপা করো, এই কলিযুগে সব কিছুতেই শুধু নোংরামি, অতএব আমাকে আলোর রাস্তা দেখাও, আমি যেন আলোর রাস্তাতে চলতে পারি। প্রভুর কাছে জোরহাত করে নিজের সমস্যার কথা বলবেন এবং প্রভুকে বলবেন যে এই সমস্যা থেকে যেন আমাকে মুক্ত করে। দেখবেন প্রভু আপনাকে যথেষ্ট সাহায্য করবে। প্রভু করবে, প্রচণ্ড দয়ালু বজরংবলী, প্রচণ্ড দয়ালু প্রভু। প্রভুকে আরতি অবশ্যই দিবেন, কর্পূর জ্বালিয়ে প্রভুকে আরতি দিবেন, আরতি দেখাবেন প্রভুকে। তার সাথে আপনারা হনুমান চল্লিশা পাঠ করবেন। হনুমান চল্লিশা এমন একটি মন্ত্র যে মন্ত্র পাঠ করলে যত রকম বাধা বিঘ্ন সমস্ত কিছু দূর করে হনুমান চল্লিশা। অতএব দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা সবাই ভালো থাকেন। আমি ঈশ্বরের কাছে, প্রভুর কাছে প্রার্থনা করি প্রভু যেন আপনাদের মনের মনস্কামনা অবশ্যই যেন পূরণ করে। নমস্কার, ধন্যবাদ।